বন্ধুরা, আমি আজকে বিচি কলা রান্না করব সর্ষে দিয়ে। বন্ধুরা, আমি আজকে বিচি কলা রান্না করব। তা আমি যেভাবে রান্না করি তোমরাও বাড়িতে সেভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমি এখন বিচি কলাটা কেটে নেব, জলের ভিতরে রাখবো কেটে কেটে, আর কলাটা যাতে কালো না হয়ে যায় তার জন্য হলুদটা দিয়ে দিলাম। বিচি কলা খেয়ে দেখবেন হেবি সুন্দর খেতে, ভিটামিনও আছে এতে। এগুলো সার তেল ছাড়া এই কলাগুলো হয়, তো বিচি বেরিয়ে না যায়, বিচিগুলো কাটা পড়ে গেলে কলাগুলো কালো হয়ে যায়। এর একটা ভিতরে এই দাগ দাগ আছে, এই দাগ সোজা কাটতে হবে। আমি আজকে বিচি কলা সর্ষে দিয়ে চচ্চড়ি করবো, বিচি কলা চচ্চড়ি, সর্ষে চচ্চড়ি। আর আমি এর ভিতরে ছোট ছোট করে আলু দিয়ে দেবো। এই আলুগুলো সেই বেঁকা বেঁকা মতন আলু, নতুন আলু, নতুন আলু না, লাল আলু বলে একে, হেভি টেস্টি খেতে। আমি খোসা শুদ্ধই দিয়ে দেবো, এরকম ছোটো ছোটো করে দিয়ে দেবো। কারা কারা খেয়েছে এরকম আলু, এই আলুগুলো হেভি সুন্দর টেস্ট, খেয়ে দেখবেন। না খেলে একটু লবণ দিয়ে নেবো, লবণ দিলে বাটতে ভালো হয়। কটা গোলমরিচ দিয়ে দেবো। আপনার বাড়িতে না থাকলে আপনারা না দেবেন আপনারা। এবার আমি সর্ষে বেটে নেব, ধুয়ে নেব আগে গরম জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নেব। জিরে দিয়ে দেবো সর্ষের ভিতর কটা, একটা লঙ্কা দিলাম ছিঁড়ে, লবণ দিলাম। এবার গরম জল দিয়ে দিয়ে বাটবো।
বাটার আগে রোদ্দুরে ভালো করে শুকাবেন, একেবারে গালে দিয়ে দেখবেন, গালে দিলে মুসমুস করে ভেঙে যাচ্ছে। সেই সর্ষেগুলো বাটলে ভালো হবে, রোদ্দুরে না দিয়ে বাটলে কিন্তু তেতো তিতো লাগবে। এবার হলুদ দিয়ে দেবো সর্ষের বাটার ভিতর, আদা দিয়ে দেবো, আদা কুচি। সর্ষে বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো। সর্ষে বাটার উপরে কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে দশ পনেরো মিনিট মতো ঢেকে রাখবো। সকালে বেগুন ভাজা করেছিলাম, তার তেল ছিল, তেলটুকু নষ্ট করবো না, এই তেলের ভিতরে আলু কটা ভেজে নেবো। সামান্য একটু হলুদ দিয়ে দেবো। আমি আলু আর নামালাম না, এর ভিতরে আলু ফাঁকা করে মাঝখানে তেল দিয়ে দিলাম, জিরে দিয়ে দেবো কটা। এবার কলাগুলো দিয়ে দেবো, লঙ্কা বাটা দিয়ে দেবো, হলুদ দিলাম, জল দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ দেবো। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এবার ঢাকা দিয়ে দেবো। ধনে ভাজা জিরে ভাজা একসঙ্গে ভেজে নিয়েছি, বেটে নেব। ধনে ভাজার তরকারিটা সেন্ট আসে, সুন্দর একটা সেন্ট আসে, টেস্টিও হয়, ওই জন্য আমি ধনে ভাজা দিই সব তরকারিতে।
এখন তো বাটার আলসিতে কত লোকে ধনে খায় না, ধনে বাটতে একটু কষ্ট হয়, গা জোর লাগে। আগে আমাদের ঠাকুমা মা এরা ধনে জিরে ভাজা দিয়ে তরকারি রান্না করতো, খুব সুন্দর লাগতো। বাটা হয়ে গেছে, এখন বাটিতে তুলে নেব। কলাগুলো ফিটে ফিটে, কলাগুলো সুন্দর কলা ফিটে ফিটে গেছে, নুন ঝাল সব ঢুকে গেছে। লবণ হয়েছে নাকি দেখে নি, একটু লবণ লাগবে, সামান্য একটু লবণ লাগবে, দিয়ে দিলাম। ধনে জিরে বাটা দিয়ে দেবো, সর্ষে বাটা দিয়ে দেবো, হালকা করে একটু চিনি দিয়ে দেবো, তা টেস্টিটা টেস্ট হবে ভালো। স্বাদটা নিয়ে আসে, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে মিষ্টি লাগবে। গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঠিক আছে, এখন নামাবো। খুবই সুন্দর হয়েছে বন্ধুরা রান্না, এরকম করে রান্না করে খেয়ে দেখবেন। শুভ নববর্ষ বন্ধুরা, শুভ নববর্ষ, সবাইকে শুভেচ্ছা জানাই। আপনারা সুখে থাকুন, ভালো থাকুন, আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন। বিচি কলা, বিচি কলাগুলো আপনারা বিচি ফেলেও দিতে পারেন, আবার চিবিয়ে খেয়ে রসটা ফেলে দিতে পারেন, কষকষ লাগবে বিচিটা, কিন্তু বিচির ভিতরেও ভিটামিন আছে। আমি তো এভাবেই খাই।